নমস্কার, তোমরা সবাই কেমন আছো? চলো আজকের তোমাদের সাথে গল্প করতে করতে আমার মিটকেসের মধ্যে কিছু কৌটো ফাঁকা করে নিই, নাহলে না বাদবাকি জিনিস রাখার আমি জায়গাই পাচ্ছি না। আর এই কৌটোটাতে দেখছো কয়েকদিন আগে জিরে ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম, কিন্তু এটা আর খাওয়া হয় না জানো। এই মশলাটা খেলে গ্যাসের সমস্যা হয়, ওই জন্য এটা আর খাই না, কাঁচা মশলা বেটেই খাই। তো এটা ফেলে দেবো কেন বলো, রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ওর থেকে বরং তৃষ্ণার কাকিয়াকে দিয়ে দেবো এটা। আর এটা দেখছো মা এই বয়মটাতে করে ঘি দিয়ে গিয়েছিল, সেটা পুজোর কাজেতে লেগেছিল আর সেটা আর পরিষ্কার করা হয়নি, আজকের ওটা পরিষ্কার করে ফেলবো। আর এই যে এটা হচ্ছে অর্জুন গাছের ছাল শুকনো করে রেখেছি, কেননা তৃষ্ণার বাবা ওই ছাল ভিজানো জলটা খায় তো, যেহেতু ওনার হার্টের সমস্যা সেই জন্য। তোমাদের বাড়িতে যদি কেউ হার্টের পেশেন্ট থাকে তো অর্জুন গাছের ছাল ভিজানো জল খেতে দেবে, দেখবে সে অনেকটাই সুস্থ থাকবে। এটা তো একদম ওষুধের মতো কাজ করে জানো, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো, বুঝলে তো। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি দেখো শাক তুলতে। কী শাক বলো তো? এই শাকটাকে অনেকে অনেক নামেই চেনে, কেউ বলে হেলেঞ্চা, আবার কেউ বলে হিমচে, কেউ বলে তিতো শাক। তো এই শাকটা আলু দিয়ে সিদ্ধ খেতে বেশ ভালো লাগে জানো। আজকের তৃষ্ণাকে একটু বড়া করে দেবো এই শাক দিয়ে। তো তোমাদের সাথে তো কথা বলতে বলতে প্রায় সন্ধ্যাই হয়ে এলো। এদিকে চালে আমার যে আমলকির কুলো দেওয়া রয়েছে সে কথা আমার মনেই ছিল না জানো। এই আমলকিগুলো কত দিন আগে কুচিয়ে শুকাতে দিয়েছি, তা প্রতিদিন দিই আর তুলি, ই আর শুকনো আর হয় না। কেন বলো তো, রোদ তো তেমন নেই তাই জন্য। তা যাই যে পর্যন্ত হয়েছে আজকের এই কৌটোতে করে রেখে দেবো, আবার যেদিন কড়া রোদ পড়বে সেদিন একটু দিয়ে দেবো। তা ভিডিওটা কেমন হয়েছে বলো। আজ তবে আসি, কাল দেখা হবে।